Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের 6 সেমিস্টার DSE Sociology যে রয়েছে সেখান থেকে আজ যেই বিষয়টি নিয়ে বা যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটা দেখো এখানে দেওয়াই রয়েছে স্ক্রিনে, সামন্ত প্রথা। সামন্ত প্রথা বলতে কি বোঝায় সেটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো এখানে সামন্ত প্রথা সম্পর্কে বলা হয়েছে যে এই যে সামন্ত প্রথা যে রয়েছে, ইউরোপের সামন্ত সমাজে কিন্তু আমরা এই সামন্ত প্রথার প্রচলন কিন্তু দেখতে পারবো। যদিও পরবর্তীকালে এই সামন্ত প্রথা কিন্তু আমরা দেখব বিভিন্ন পৃথিবীর অন্য অন্য জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছিল। সেটাই এখানে বলা হয়েছে। দেখো বলেছে যে ইউরোপের সামন্ত সমাজে কিন্তু এই প্রথা প্রধানত প্রচলিত ছিল। আমরা দেখব ইউরোপের যে সামন্ত সমাজ রয়েছে সেখানে কিন্তু প্রধান এই যে ব্যবস্থাটা কিন্তু এই প্রথা কিন্তু প্রচলন ছিল। এবার পরবর্তীকালে এর প্রভাব কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গাও কিন্তু অন্যান্য অঞ্চলেও কিন্তু আমরা দেখতে পারবো। তারপরে কি বলেছে যে প্রাচীন ভারতীয় উপমহাদেশের সামন্ত প্রথার আংশিক প্রমাণ কিন্তু মেলে। মানে আমরা দেখব এই যে প্রাচীন ভারতীয় উপমহাদেশ যে রয়েছে সেখানে কিন্তু এই সামন্ত প্রথার কিছু কিছু অংশ আর কি পাওয়া যায় কিছু কিছু ক্ষেত্রে। তো তারপরে বলা হয়েছে যে এই ব্যবস্থা মূলত সম্রাটের ভূমি ব্যবস্থার বৈচিত্র্যময় লক্ষণীয়। আমরা দেখব এই যে সামন্ত ব্যবস্থা রয়েছে বা সামন্ত প্রথা যে রয়েছে, এই যে এই ব্যবস্থা, এটা কিন্তু একটা ভূমি ব্যবস্থার কিন্তু বৈচিত্র্যময় লক্ষণীয়। আমরা ভূমি ব্যবস্থা কিন্তু দেখতে পারবো। কি বলেছে যে সম্রাট তার নিয়ন্ত্রণে থাকা বিভিন্ন সমস্ত ভূমিকে সামন্ত রাজাদের মধ্যে কিন্তু ভাগ করে দিতেন। মানে আমরা দেখব মানে একটা ক্ষেত্রে সমাজ একটা স্তরে বিন্যস্ত ছিল, সেই স্তরে সবার উপরে ছিল সম্রাট, এবং সম্রাটের হাতে যেই সমস্ত জমি ছিল সেই জমিগুলো তিনি কি করতেন, বিভিন্ন রাজাদের মধ্যে কিন্তু সামন্ত রাজা যে ছিল তাদের মধ্যে কিন্তু বন্টন করে দিতেন। তো সেটাই এখানে বলা হয়েছে যে সম্রাট তার নিয়ন্ত্রিত থাকা মানে যেই সমস্ত জমিগুলি সে লড়াই করে বা যুদ্ধ করে পেত সেগুলো কিন্তু তিনি সামন্ত রাজাদের মধ্যে ভাগ করে দিতেন এবং এর মধ্যে সামন্ত রাজারা সম্রাটের সাথে কিন্তু এক ধরনের চুক্তিতে আবদ্ধ হতেন। আর এর মাধ্যমে কি হতো, যখন সম্রাটরা দিয়ে দিত রাজাদেরকে সেই সামন্ত রাজাদেরকে জমিগুলো, তার সঙ্গে কিন্তু সেই সামন্ত রাজারা এই যে সম্রাট যে রয়েছে সম্রাটের সঙ্গে কিন্তু একটা চুক্তিতে আবদ্ধ থাকতো। সেটা এখানে বলা হয়েছে এই চুক্তি অনুসারে নিজ সাম্রাজ্য এবং রক্ষার জন্য এবং অন্য সাম্রাজ্য দখলের প্রয়োজনে সম্রাটের পরামর্শ এবং সৈন্য সামন্তের প্রয়োজন হলে সামন্ত রাজারা তা প্রদান করে। ঠিক আছে, মানে সম্রাটকে সাহায্য করে। আমরা দেখব যদি সামন্ত কোনো রাজা অন্য রাজ্যের সঙ্গে যুদ্ধ করতে যায় বা অন্য রাজ্য দখল করতে যায়, তখন কিন্তু তাকে এই যে সম্রাট যে রয়েছে তার কাছ থেকে কিন্তু পরামর্শ নিতে হবে। এটা কিন্তু প্রথমে চুক্তি করে নেয়। তারপরে কি বলেছে, এবং যদি কোনো সময় সেনাদের প্রয়োজন পড়ে তখন কিন্তু এই সম্রাট যে রয়েছে তারা কিন্তু সামন্ত রাজাদেরকে সাহায্য করবে। তো এটাই বলা হয়েছে যে সামন্ত রাজারা তাদের জমি এবং জমি অভিজাত শ্রেণীকে, আরও অভিজাত শ্রেণী নাইটদেরকে, এবং নাইটরা যোদ্ধা শ্রেণী কৃষককে খাজনার বিনিময়ে ভূমির জায়গির হিসেবে প্রদান করতেন। মানে আমরা দেখবো এই যে ভূমির জায়গির হিসেবে নাইটদেরকে কিন্তু প্রদান করতো। এই যে যারা ছিল, কি বলেছে দেখো, এইভাবে কিন্তু সামন্ত সমাজে বিভিন্ন ভূমিভিত্তিক স্তরবিন্যাস কিন্তু প্রচলন ছিল। মানে ভূমির উপরে ভিত্তি করে কিন্তু বিভিন্ন স্তরে আর কি প্রচলন ছিল। মানে সবার উপরে দেখবো সমাজে এই সামন্ত প্রথায় ছিল, সবার উপরে আমরা দেখবো সবার উপরে ছিল সম্রাট, তারপরে কিন্তু সামন্ত রাজা, এবং সামন্ত রাজা কিন্তু সেই সম্রাটের সঙ্গে একটা চুক্তিতে আবদ্ধ হতো। তারপরে কি ছিল, তারপরে তারা কি করতো, বিভিন্ন নাইটদেরকে কিন্তু তাদের সেই রাজস্বে আর কি সেই যে জমি সেখানে কিন্তু খাজনা হিসেবে তাদের থেকে কর নিত, সেই জমি প্রদান করতো। ঠিক আছে, তো এটাই ছিল সামন্ত প্রথা। তো আজকে এই সামন্ত প্রথা নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিতে চাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয় বিভিন্ন টিচারদের দিয়ে। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো অবশ্যই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.